ইউক্রেনে নাইন জিরো টু। হ্যালো, দেশব্যাপী ম্যারাথনের বাতাসে খবরের সময়। আমার নাম Olga Butko. Grad anti aircraft missile system থেকে একশো সত্তরটিরও বেশি শেল এই রাতে ডিনিপ্রোপেট্রোভস্ক অঞ্চলে নিক্ষেপ করা হয়েছে। শত্রুরা নিকোপোল শহর, চেরভোনোগ্রিহোরিভস্কি এবং মার্গানেস জেলায় গোলাবর্ষণ করেছিল। ডিনিপ্রোপেট্রোভস্ক আঞ্চলিক সামরিক প্রশাসনের প্রধান ভ্যালেন্টাইন রেজনিচেঙ্কো রিপোর্ট। ক্ষতিগ্রস্ত বাড়ি, দোকান, কিন্ডারগার্টেন, বিদ্যুৎ কেন্দ্রটিও ধ্বংস হয়ে গেছে। প্রায় তিন হাজার বাড়িতে আলো নিভে গেছে। মাইকোলাইভকেও গুলি করা হয়েছিল। এক রাতের পরে রাশিয়ান রকেট শহরটিতে আঘাত করে। মাইকোলাইভের মেয়র ওলেকজান্ডার সিংকেভিচের মতে, এখানে আবাসিক ভবন ধ্বংস হয়ে গেছে এবং জল সরবরাহ নেটওয়ার্ক ক্ষতিগ্রস্ত হয়েছে। গোলাগুলির জায়গায় মেরামত কর্মীরা এবং ইউটিলিটি কর্মীরা কাজ করছেন। ওডেসাতেও বিস্ফোরণ হয়েছে। সকালে শহর শত্রু কামিকাজে ড্রোন দ্বারা আক্রমণ করা হয়। দক্ষিণ অপারেশনাল কমান্ডের রিপোর্ট অনুযায়ী, শত্রু শহরের কেন্দ্রস্থলে প্রশাসনিক ভবনে আঘাত হানে। উদ্ধার অভিযান ও আগুন নেভানো চলছে। বিমান প্রতিরক্ষা বাহিনী একটি ড্রোন ভূপাতিত করেছে।
হ্যাঁ, ড্রোনটি নেমে গেছে। এখন বিস্ফোরণ হবে। উফ, আমি ব্যক্তিগতভাবে মনে করি শস্য উদ্যোগের সাথে এর কিছু সম্পর্ক থাকতে পারে। কারণ প্রথম হামলা হয়েছিল বন্দর এলাকায়। শত্রুরা কৌশল পরিবর্তন করে, কিন্তু আমরা এই বিষয়ে কথা বলতে পারি যে তাদের ক্রুজ মিসাইলের গোলাবারুদ কমছে। শত্রুরা এখন পর্যন্ত ওডেসা অঞ্চলে আক্রমণ করার জন্য তাদের ব্যবহার করেছিল।
আকাশে চারটি ড্রোন ছিল। তাদের মধ্যে একজনকে বিমান প্রতিরক্ষা বাহিনীর দ্বারা গুলি করা হয় এবং তিনজন শহরের মাঝখানে প্রশাসনিক ভবনে আঘাত করে। রাশিয়া জাপোরোজিতে ব্যাপক ক্ষেপণাস্ত্র হামলা চালায়। সামরিক প্রশাসনের প্রধান আলেকজান্ডার স্টারুকের মতে, শত্রুরা শহরে দশটি রকেট নিক্ষেপ করেছে। বর্তমানে এটি প্রায় তিনজন আহত হয়েছে, অবকাঠামোগত বস্তু ধ্বংস হয়েছে। শহরের একটি জেলায় একটি বৈদ্যুতিক সাবস্টেশন ডি এনার্জি করা হয়েছিল। স্থানীয় টেলিগ্রাম চ্যানেলগুলো জাপোরিঝিয়ায় ধর্মঘটের ভিডিও প্রকাশ করে। সশস্ত্র বাহিনী ডোনেটস্ক অঞ্চলে ছয়টি শত্রু আক্রমণ প্রতিহত করেছে। জেনারেল স্টাফের মতে, শত্রুরা বসতিগুলি ভেঙে দেওয়ার চেষ্টা করেছিল, সোলেদার, জাইতসেভো, নভোমিখালিভকা এবং পারভোমাইস্কে। ইউক্রেনীয়রা রাশিয়ানদের পিছনে ঠেলে দেয়। প্রতিরক্ষা বাহিনীর বিমানচালনা শত্রুকে ছাব্বিশ বার আঘাত করেছিল, রাশিয়ানদের জনশক্তি এবং সামরিক সরঞ্জামের বিশটি এলাকায় আঘাত করেছিল। বালাক্লিয়ার কাছে ইয়াকোভেনকোভো গ্রামের প্রধানকে তার ইউক্রেনীয়পন্থী অবস্থানের জন্য মারধর করা হয়েছিল এবং মৃত্যুদণ্ডের হুমকি দেওয়া হয়েছিল। ইউক্রেনীয় সেনাবাহিনী গ্রামটি মুক্ত করার প্রথম একজন ছিল, যদিও রাশিয়ানরা স্থানীয়দের বিশ্বাস করেছিল যে তারা সেখানে চিরকাল ছিল, এবং কিছু তাদের বিশ্বাস। জনসংখ্যার মেজাজ এখন কেমন এবং সহযোগীরা কোথায় গেল, দেখুন।
ওলেগ বালাক্লিয়ার নিকটবর্তী গ্রাম ইয়াকোভেনকোভোতে থাকেন। তিনি প্রথমবারের মতো মানবিক সহায়তা পান।
পেশার সময় লোকটি প্রায় বাড়ি ছেড়ে যায়নি, সে তার নিজের সরবরাহে খাওয়াত। আমি রাশিয়ান এবং সহযোগীদের সাথে মোটেও যোগাযোগ করিনি, আমি তাদের এড়াতে চেষ্টা করেছি। কেন? কারণ ইউক্রেন আছে এবং থাকবে। তিনি এক মুহূর্তের জন্য সন্দেহ করেননি যে রাশিয়ানরা অস্থায়ীভাবে ইয়াকোভেনকোভোতে ছিল। ভয়ানক বিস্ফোরণ হয়। সবকিছুই ছিল ভয়ানক। এবং যখন আমি ইউক্রেনের পতাকা দেখেছিলাম, এমনকি আমার চোখে অশ্রু দেখা গিয়েছিল। আমি কি তাদের জন্য অপেক্ষা করেছি? আমি একরকম নিশ্চিত ছিলাম যে তারা আসবে, এবং আমি তাদের জন্য অপেক্ষা করছিলাম। ইউক্রেনীয় সামরিক বাহিনী এই রাস্তা ধরে ইয়াকোভেনকোভোতে প্রবেশ করেছে। আমরা ভারী ট্র্যাক করা যন্ত্রপাতির চিহ্ন দেখতে পাচ্ছি। রাশিয়ানরা এখানে তাদের ব্লক পোস্ট স্থাপন করেছিল, এটি এমন একটি প্রতিরক্ষা লাইন ছিল। এখন তারা আর এখানে নেই। এখানে শুধু তাদের আবর্জনা রয়ে গেছে। আমরা দেখি রাশিয়ান ভাষায় সিগারেট, স্যুট রোস্ত ভকা। ইউক্রেনীয়দের গ্রামে প্রবেশের ফুটেজ সহ একটি ভিডিও এবং স্থানীয়রা কিভাবে তাদের সাথে দেখা করেছিল তা বিশ্বজুড়ে ভাইরাল হয়েছিল। তারা ভার্বিভোকার দিক থেকে প্রবেশ করেছিল, যেখানে আমি থাকি। আমি দেখছি একটি সাজোয়া কর্মী বাহক আমাদের পতাকা নিয়ে গাড়ি চালাচ্ছে। আমি বললাম, ওহ, তাই আমাদের যাচ্ছে। তারা প্রথমে আমার কাছে এসেছিল। আমি শুধু বলতে পারতাম, ধন্যবাদ, আপনাকে ধন্যবাদ। আমি চিন্তিত ছিলাম। গ্রামের প্রধান ইভান ক্রাইভনিশ পেশার সময় তিনি কি অভিজ্ঞতা করেছিলেন তা বলেছেন। তারা আমার সহকারী ও আমার স্ত্রীকে নিয়ে গেছে। তারা মাথায় ব্যাগ রাখল। তারা তাকে বাইরে নিয়ে গেল, হাঁটুতে বসিয়ে দিল। তার মাথার কাছে গুলি করা হয়। তারা বলেছিল যে তারা হাঁটুতে গুলি করবে। তিনি বলেছিলেন যে কেউ তাকে বলেছে যে আমি আঞ্চলিক প্রতিরক্ষা সংগঠিত করছি। স্থানীয় এক সহযোগী গ্রামের নিয়ন্ত্রণ নেয়। তিনি গ্রাম পরিষদে আসেন, দলিল দাবি করেন এবং পতাকাটি সরিয়ে নেন। তারা আমাদের এখানে নিয়ে এসেছে এবং আমাকে সামরিক রেকর্ডের ফাইল ধ্বংস করার নির্দেশ দিয়েছে। আমরা তা ধ্বংস করেছি এবং তারা বিশ্বাস করেনি। তারা এসে দেখেছে। এবং পতাকা। আমি তাদের বলেছি, আমি পতাকা সরাব না। এপ্রিলের মাঝামাঝি পর্যন্ত আমাদের দেশে পতাকা টাঙানো ছিল। নাটালকাও তার গল্প বলে। তারাও তার কাছে হুমকি ধামকি ও তল্লাশি নিয়ে আসে।
রাশিয়ার এফএসবির কর্মচারীরা আমাদের কাছে এসেছিল। সবাই ইউনিফর্মে ছিল। তাদের মধ্যে প্রায় পনেরো জন ছিল। প্রথম প্রশ্ন ছিল, প্রথমে দুটি গাড়ি উঠেছিল, একটি মিনিবাস এবং একটি বড় গাড়ি। তারা গাড়ি চালিয়ে স্বয়ংক্রিয় অস্ত্র নিয়ে আমাদের কাছে আসে। আপনি কি এখানে তালিকা তৈরি করছেন এবং রাশিয়ানদের বিরুদ্ধে উস্কানি দিচ্ছেন?
নাটালকা বলেছেন যে তিনি যা অনুভব করেছিলেন তারপরে তিনি যখন ইউক্রেনের সামরিক বাহিনী দেখেছিলেন তখন তিনি তার আবেগ ধরে রাখতে পারেননি।
আমি কতটা খুশি হয়েছিলাম তা বলতে পারব না। আমরা রান্নাঘরে বসেছিলাম। আমি জানালা দিয়ে বাইরে তাকালাম, আমাদের সৈন্যরা আসছে। তারা নীল ব্যান্ডেজ পরা ছিল। আমিও বিশ্বাস করিনি। আমার অনেক কান্না ছিল। তারপর আমাদের ট্যাঙ্ক এসে গেল।
কত বড় আনন্দ ছিল বলে বোঝাতে পারব না। আমার গলায় এখনও একটা পিণ্ড আছে। আমরা তাদের সাথে দেখা করেছি। তারা তাদের খাবার এনেছিল, কিন্তু তারা অস্বীকার করেছিল। আমরা কৃতজ্ঞতার সাথে সবকিছু করতে প্রস্তুত ছিলাম।
ইয়াকোভেনকো ইউক্রেনীয় পাল্টা আক্রমণের সময় মুক্তি পাওয়া প্রথম ব্যক্তিদের একজন। সহযোগীরা রাশিয়ানদের সাথে দৌড়ে গিয়েছিল এবং তাদের সাথে নিতে পারেনি এমন সবকিছু ছেড়ে চলে গিয়েছিল। খার্কিভ অঞ্চল থেকে ওলেগ রেশেতনিয়াক, ভলোডিমির সেটুক এবং ইয়েভগেন স্মিরনভ, টিভি চ্যানেল রাদা, দেশব্যাপী জেদিনী নিভিনি ম্যারাথন।
ইউক্রেনে ইউক্রেনীয় ভাষাভাষীদের সংখ্যা নাটকীয়ভাবে বৃদ্ধি পেয়েছে। রেটিং সমাজতাত্ত্বিক গ্রুপ অনুযায়ী, যুদ্ধের আগে নাগরিকদের চুয়ান্ন শতাংশ ইউক্রেনীয় কথা বলত। এখন এই সংখ্যা চৌষট্টি শতাংশ। এটি লক্ষ্য করা যায় যে আমাদের দেশের দক্ষিণ এবং পূর্বের বাসিন্দারা, বিশেষত অভিবাসীরা, প্রায়শই ইউক্রেনীয় ব্যবহার করতে শুরু করে। বিনামূল্যে ইউক্রেনীয় ভাষা কোর্স ইরপেনে শুরু হয়েছে এবং ছাত্রদের মধ্যে স্থানীয় বাসিন্দা এবং অভিবাসী উভয়ই রয়েছে। কিছু প্রোগ্রাম তাদের জন্য কঠিন, কিছু সহজ। উদাহরণস্বরূপ, জিওভা টুইস্টার্স, ভিক্টোরিয়া প্রকোপচুক ক্লাসে ছিলেন। ইউক্রেনীয় ভাষার শিক্ষক লিউডমিলা টেবিলে শীট ছড়িয়ে দিচ্ছেন। তারা তার ছাত্রদের জন্য কাজ আছে।